রাজ্য জুড়ে উঠেছে স্বর জাস্টিস ফর আরজিকর। দু হাজার চব্বিশের নয় অগস্টের পর ঠিক এই স্লোগানেই কেঁপে উঠেছে গোটা বাংলা। এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের সাজা ঘোষণার দিকে নজর ছিল সকলের। অবশেষে সোমবার আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন sealdah আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু সকলেই চেয়েছিলেন দোষী সঞ্জয়ের ফাঁসি হোক। একই সঙ্গে প্রায় বেশিরভাগ মানুষের মত, একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়। বারবার উঠে এসেছে প্রমাণ লোপাটের অভিযোগ। কাকে আড়াল করতে এত কর্মকাণ্ড, সেই প্রশ্নই উঠছে জোরদারভাবে। কিন্তু এত সব কিছুর পর সঞ্জয় রায়ের সাজা এবং আরজিকর মামলার গতি সবকিছু নিয়ে কি বলছেন তিলোত্তমা কলকাতার মানুষ, খোঁজ নিলেন আমাদের প্রতিনিধি।
সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে আরজিকর কাণ্ডে, অভয়া কি বিচার পেল?
একদমই না। কিসের এটা, মানে বিচারটা কি হলো? বিচারটা তো মানে বাইরে দেখান্তির জন্য বিচারটা হলো। যারা অরিজিনাল দোষী তারা কি সাজা পেয়েছে? তারা সাজা পায়নি। এইরকম আমাদের দেশে আবারও হতে থাকবে, কোনো কিছুই কোনো বিচারই হবে না।
অভয়া কি সঠিক বিচার পেল?
এটা তো কখনোই মানা যায় না, এটা মানারও বাইরে। মানে এই নিয়ে তো কিছু বলার এখানে নেই। সত্যি সত্যি খুবই দুঃখের বিষয়।
না, আমার মনে হয় ফাঁসি হলে সেটা বেটার হতো। এটা আমার মনে হয় যেটা ব্যক্তিগত দিক থেকে, কারণ উনি যে কষ্টটা পেয়েছে তার শুধুমাত্র এইটুকানি সাজাতে আমার মনে হয় না সেটাতে সব কিছু বলবো।
আরজি করে কিরকম দেখছেন সিকিউরিটি?
সিকিউরিটি এখন ভালো, দেখলে কি হবে?
হয়নি সঠিক বিচার।
কি বলবেন, সর্বোচ্চ সাজা কি পাওয়া উচিত ছিল?
সর্বোচ্চ পাওয়া ছাড়া উচিত ছিল, কিন্তু আরও যারা আছে তাদেরও ধরা হচ্ছিল, কাউকে ধরতে পারেনি, একজনকে ধরেছে তাও তাকে শাস্তি দিতে পারেনি তারা।
আসল যে নাকি দোষী সে তো আধারেই রয়ে গেল। ভদ্রলোক খালি আপনার ফেসে গেছে, তাকে ফোন করে ডাকানো হয়েছে, সে এমন জায়গায় পরিস্থিতিতে পড়েছে, তার মধ্যে ওইখানে সে সার্ভিস করতো, তারপরে মদ্যপ অবস্থায় ছিল, যার জন্যই তার কপালটা পুড়ল, আর কিছু না। একটা ফ্যামিলি ম্যাস্ট হয়ে গেল।
মানে যা হয়েছে বিচারে এর বাইরে তো কিছু নেই। তার কারণ হচ্ছে প্রথমেই বোঝা যাচ্ছিল যে ব্যাপারটা ওই ফাঁসি ফাঁসি হবে না।
দেখুন, আমার হিসাবে সঠিক বিচার দেওয়ার জন্য যারা মেন দোষী তাদেরকে আগে ধরতে হবে, ধরে শাস্তি দিতে হবে। আমার তো মনে হয় না খালি উনি একা দোষী ছিলেন এটাতে, আরও অনেকেই ছিল দোষী, তাদের কাউকেই তো কিছু ধরাও হলো না, তাদের নামও বেরোলো না সেভাবে। যতক্ষণ না তারা সাজা পাচ্ছে তার তাহলে কি করে সে শান্তি পাবে বা তার কি করে সঠিক বিচারটা হবে? তার মা বাবারা বলতে হয় এটা সঠিক হলো কি?
আসলে ওনাকে মানে একটা এ হিসেবে ট্র্যাপ হিসেবে ফেলা হয়েছে। আমার মনে হয় যে উনি আসল দোষী নন, ওই জন্যই যাবজ্জীবন করা হয়েছে, নয়তো তো ফাঁসি দেওয়া হতো, তাই না?
তো আমার দিক দিয়ে তো সঠিক বিচার হয়নি, আর কি বলবো।
মানে সর্বোচ্চ সাজা হওয়া কি উচিত ছিল?
না, সাজাটা ঠিকঠাকই হয়েছে। মৃত্যুদণ্ড দিয়ে দিলে তো তার তো জীবনটা শেষই হয়ে যাচ্ছে, কষ্টটা ভুগলো কী করে, বুঝলো কী করে?
কল্যাণী সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.